আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। এই পঁচিশ জন নবীর মধ্যে অন্যতম একজন নবীর নাম নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমানকে যে সকল বৈশিষ্ট্য দান করেছিলেন, কোয়ালিটি দান করেছিলেন, যা তার আগে এবং পরে কোনো নবীকে দেওয়া হয় নাই। নবী সুলাইমান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুমতি নিয়ে তিনি প্রার্থনা করলেন, রব্বি গফিরলি হাবলি মুলকা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার যত অপরাধ রয়েছে আমার সকল অপরাধ আপনি মাফ করে দিন। হাবলি মুলকা, আর আমাকে এমন রাজত্ব দান করুন, এমন ক্ষমতা আমাকে দান করুন, এমন শাসন ক্ষমতা আমাকে দান করুন। লা ইয়ামবাগি লিআহাদিম মিন বাদি, যা আমার পরে আর কেউ যেন না পায়। আমার ভাইয়েরা, পুঁজিবাদীরা, সমাজবাদীরা, নাস্তিকবাদীরা বলেন নবী সুলাইমান রাজত্ব চেয়ে নিয়েছেন, কাজেই আমরা পৃথিবী শাসন করতে গিয়ে আমরা রাজত্ব অন্যায়ভাবে নিতে পারি, আমরা রাজত্ব জোর করে নিতে পারি। ও আমার ভাইয়েরা, নাস্তিকবাদীদের, পুঁজিবাদীদের, সমাজবাদীদের বলতে চাই, নবী সুলাইমান এমনি এমনি রাজত্ব চাই নাই, আল্লাহর অনুমতি নিয়ে তারপরে প্রার্থনা করেছেন। আর আল্লাহ জানেন, আমি যদি আমার নবী সুলাইমানকে ক্ষমতা দেই, এ শাসন দেই, রাজত্ব দেই, তাহলে আমার নবী সুলাইমান খেয়ানত না করে আমি আল্লাহর বিধান পালন করবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমানকে যে সকল বৈশিষ্ট্য দান করেছিলেন, যা তার আগে এবং পরে আর কোনো নবীকে দেওয়া হয় নাই।
প্রথম বৈশিষ্ট্য হল আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমানের জন্য এই বাতাসকে অনুগত করে দিয়েছিলেন। নবী সুলাইমান যখন কোনো জায়গায় যেতে চাইতেন, বাতাসকে হুকুম করতেন, মুহূর্তের মধ্যে নিয়ে চলে যাইত। নবী সুলাইমান তিনি নিজে এবং তার সৈন্য বাহিনী সদল বলে বাতাসের পিঠের উপরে সিংহাসন রেখে তিনি সওয়ার হইতেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সেই কথাও তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুহা শাহর ওয়া রাওয়াহুহা শাহর। আমরা সুলাইমানের অধীন করে দিয়েছিলাম বাতাসকে, যা সকালে এক মাসের পথ ও বিকালে এক মাসের পথ অতিক্রম করত। উল্লেখ্য যে নবী সুলাইমান তিনি যদি দুই মাসের পথ অতিক্রম করতে চাইতেন, পশ্চিম গগনে সূর্য অস্তমিত যাওয়ার পূর্বে এই বাতাসটাকে দুই মাসের পথ অতিক্রম করে দিত। আবার নবী সুলাইমান যদি কোন দেশে যেতে চাইতেন, বাতাসটাকে সেদিকে নিয়ে যাইত। আল্লাহ তাআলা বলেন, আমার নবী যদি এক দেশ থেকে আরেক দেশে যেতে চাইতো, ওই দেশের দিকে বাতাসটাকে নিয়ে চলে যাইত। তবে ওই দেশের মধ্যে যেখানে কল্যাণ রয়েছে বাতাস তাকে সেই জায়গায় নামিয়ে দিত। আমার ভাইরা, এই বৈশিষ্ট্য পাওয়ার পর আমার নবী সুলাইমান চুল পরিমাণ অহংকার করে নাই। ও দুনিয়ার বাদশারা, ও দুনিয়ার ক্ষমতাবানরা, তোমাদেরকে বলতে চাই, পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য, পৃথিবীর পরিবেশকে সুন্দর রাখার জন্য কত জিনিস তৈরি করলাম, কত জিনিস আবিষ্কার করলাম। নিজেকে অনেক বড় ক্ষমতাবান মনে করো, নিজেকে অনেক বড় শাসনওয়ালা মনে করো, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে পরিচালনা করার জন্য ক্ষমতা হাতে নিয়েছো। তোমাদেরকে লক্ষ্য করে বলতে চাই, এত তোমরা লাফালাফি ফালাফালি করো, আল্লাহ তাআলা তার নবী সুলাইমানকে যে বৈশিষ্ট্য দান করলেন, এরকম বৈশিষ্ট্য তোমাদের মধ্যে আছে কিনা?
এক নাস্তিক বলল, নবী সুলাইমান সিংহাসন নিয়ে বাতাসের উপরে সওয়ার হয়েছেন, আমরা তো বিমান তৈরি করেছি, বিমানও সওয়ার হয় বাতাসের মধ্যে। আমি বলতে চাই, তুমি যদি তোমার বিমানকে বলো, ও নাস্তিক, তোমার বিমানকে যদি বলো, ও বিমান আমাকে নিয়ে চলে যা, আমি অমুক জায়গায় যেতে চাই, তুমি বিমানকে বলতে বলতে যদি পাগল হয়ে যাও, পায়খানা করেও যদি মরে যাও, বিমান তোমাকে নিয়ে যাবে না। ওই বিমানের একজন পাইলট লাগবে, বিমানের যন্ত্রাংশ লাগবে, পাইলট যখন চালাবে বিমান তখন উড়ে যাবে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমান কেমন ক্ষমতা দিলেন, ওই বাতাসের কোনো পাইলটের প্রয়োজন হয় নাই, সব আল্লাহ তাআলার পক্ষ হতে আল্লাহ তাআলার কুদরতির মাধ্যমে নবী সুলাইমানকে নিয়ে যাইত।